হ্যালো গাইস, আজকে আমরা দেখব after effects এর মাধ্যমে এরকম শেপ animation কিভাবে খুব সহজে ক্রিয়েট করা যায়। সো প্রথমে একটি নিউ কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, যে কোনো ডাইমেনশন, জাস্ট ওকে। সো এখানে এসে আপনাকে একটি ইলিপস টুলস ক্রিয়েট করতে হবে। ফিল কালার অফ রেখে স্ট্রোক কালারটি অন করবেন এবং হোয়াইটটি আপনার 15 রাখতে পারেন। দেন যে কোনো একটা সাইজ আপনি নিতে পারেন, সমস্যা নেই। জাস্ট এখানে শিফট চেপে ড্রাগ করবেন, then pen tool, control double click, then আপনাকে অ্যালাইনমেন্ট করে নিতে হবে, ঠিক আছে। এখানে এসে আপনাকে শুধু ইফেক্টে যে সার্চ করবেন, জেনারেটর থেকে একদম যাবেন যে রেডিও ওয়েভ, এটাই ক্লিক করবেন। দেন অটোমেটিকলি আপনার ডিফল্ট যে কালার থাকবে ব্লু কালারটি চলে আসবে, ঠিক আছে। আমি টাইম লাইনটি 10 সেকেন্ড করে নিচ্ছি। এখন যদি আমি প্লে করি তাহলে অটোমেটিকলি এরকম আপনার ওয়েভ animation টি চলে আসবে, ঠিক আছে। আমি এখানে 5 সেকেন্ড রাখার পর এখানে এসে দেখবেন পলিগন থেকে এখানে 20 বা 25 আমি যে কোনো একটি অ্যামাউন্ট আপনি বসে নিতে পারেন, ঠিক আছে। আমি 25 দিলাম। অ্যান্ড then এখানে এসে যে স্টার ভ্যালু আছে, স্টার ভ্যালুটা আমি অন করে দিব এবং দেন ডিফল্টভাবে ডেপথ থাকবে 50, আপনি এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনার ইচ্ছা মতো, ঠিক আছে। কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি 50 রাখলাম, ঠিক আছে। 50 ছিল ডিফল্টভাবে, 50 থাক। অ্যান্ড then এখানে এসে আপনাকে যে স্পাইন আছে, স্পাইনটি আপনি একটু ভ্যালুটি বাড়িয়ে দিবেন, ঠিক আছে। স্পাইন ভ্যালুটি বাড়িয়ে দিতে হবে। অ্যান্ড ফ্রিকোয়েন্সি আপনাকে ধরেন একটু বাড়িয়ে নিলেন, ফ্রিকোয়েন্সি ধরেন 5 7 এরকম, ঠিক আছে, এরকম নিলেন। স্পাইনটি একটু বাড়িয়ে নিলেন বা কমে নিলেন, যতটুকু প্রয়োজন হয় আর কি আপনি নিতে পারেন। হ্যাঁ, এখানে এসে আপনাকে একটু যদি আমি আরেকটু ইফেক্ট দিতে চাই তাহলে এরকম করে নিতে পারি, ঠিক আছে। এখন আমি চাইলে কালার চেঞ্জ করব, ঠিক আছে। এটা তখন একই কালার ছিল, ঠিক আছে। এখন আমি এখানে এসে প্রথমে এসে এই যে কালার প্যানেল দিয়েছেন, কালার প্যালেটের এখানে এসে কালারটি অন করে দিবেন। দেন একটু সামনের দিকে যে মাঝামাঝি আপনি কালার এখান থেকে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারেন, এই এক কালার। অ্যান্ড then চাইলে আমি মাল্টিপল কালার চুজ করতে পারি এখান থেকে কিন্তু, ঠিক আছে। এখানে এসে এইখানে এই কালার, ঠিক আছে। আমি কয়েকটি কালার দিয়ে রাখছি আপনাদের সুবিধার্থে, ঠিক আছে, দেখতে যেন একটু রিয়ালাইস্টিক মনে হয়, ঠিক আছে। এখানে আমি এই কালারটি দিয়ে দিলাম। সো এখন যদি আমি প্লে করি, এটা দেখেন এরকম একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড animation টি ক্রিয়েট করতে পারবেন আপনার খুব সহজেই। সো গাইস, এই মুহূর্তে যারা দেখছেন ভিডিওটি এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।